সহ টোটাল আমি চারবার অংশগ্রহণ করেছি, চারবারেই আমি হচ্ছে বৃত্তি পেয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া।
গাউসুল আজম মেধা বিকাশ এবং মেধাবৃত্তি যে বিপ্লব এনেছে রাঙামাটিতে।
মাইজভান্ডার শরীফের একজন নগণ্য সদস্য হিসেবে আমি
আপনাদের ভালোবাসা, এই যে আপনারা অংশগ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করেছেন, ধন্য করেছেন।
সুফি সভ্যতা বা নৈতিক মানব ধর্ম। প্রতি বছরের ন্যায় এবছরও ১১তম বারের মতো আয়োজিত হয়েছে গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি ও মেধা বিকাশ পরীক্ষা। পরীক্ষাটি ২৭ নভেম্বর ২০২৪ তারিখে চট্টগ্রামের ১০টি কেন্দ্রে ও অনলাইনে পুরো বাংলাদেশে এবং ১৮ অক্টোবর রাঙামাটি সহ ১১টি কেন্দ্রে অনুষ্ঠিত হয়। পরীক্ষাটি মাইজভান্ডারী ফাউন্ডেশনের আয়োজনে এবং দারুল ইরফান রিসার্চ ইন্সটিটিউট DIRI এর সহযোগিতায় সফলভাবে সম্পন্ন হয়েছে। ওনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপনের জন্য সকলের থেকে একটি জোরে করতালি আশা করছি।
فصل لربك وانحر إن شانئك هو الأبتر।
তমাদিদেব পুরুষ পুরাণ স্তমস্য বিশ্বস্য পরং নিধনম।
নমো তাস্সা ভগবতো আরহাতো সাম্মা সাম্বুদ্ধাস্সা। নমো তাস্সা।
বাইবেল লূক লিখিত সুসমাচার 2।
আমরা যে ১১ বছর পথ অতিক্রম করেছি সেটি হচ্ছে আপনাদের ভালোবাসা, এই যে আপনারা অংশগ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করেছেন, ধন্য করেছেন, আমরা আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে বিষয়টি শিক্ষাকে নিয়ে কাজ করা দরকার আমাদের, সেই একদম প্রান্তিক লেভেল শিক্ষা সামগ্রী যদি দিয়ে থাকি শিক্ষার্থীদের অনেক কাজে আসবে। এই সব আয়োজনকে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
তা সে জানে না। সম্মানিত সুধী, গাউসুল আজম মাইজভান্ডারী মেধাবৃত্তি এবং মেধা
পড়ার বইয়ের বাইরের পড়া পড়তে হবে।
স্কুলের যে চার দেয়াল আছে, সে চার দেয়াল থেকে বেরিয়ে এসে মাঠে যেতে হবে। স্কুলের মাঠ আছে।
উনি আমার শিক্ষা জীবনের নয়, আমার এই অবস্থানে আসার পিছনে আমার শিক্ষক হিসেবে যাদের অবদান ছিল তার মধ্যে অন্যতম একজন। আমি স্যারকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি তাকে এই অনুষ্ঠানে সভাপতি হিসেবে নয়, মাইজভান্ডার শরীফের একজন নগণ্য সদস্য হিসেবে আমি তাকে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই যে তিনটার মধ্যে প্রথম দুইটা, প্রভার্টি এবং আপনার আনএমপ্লয়মেন্ট, আমরা জানি যে আমাদের শিক্ষার্থীরা সহপাঠক্রমিক কার্যাবলী যেটা আছে, সেই সহপাঠক্রমিক কার্যাবলীতে খুব একটা অংশগ্রহণ দেখা যায় না, কিন্তু এই গাউসুল আজম মেধা বিকাশ এবং মেধাবৃত্তি যে বিপ্লব এনেছে রাঙামাটিতে, আমি একজন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান হিসাবে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। যে সকল অতিথিকে এখানে নিয়ে এসেছেন, যে অতিথিরা আমাদের এই কথাগুলো বলেছেন, বিশেষ করে আমি শামসুদ্দিন সিসি স্যারের কথা বলবো যে আমাদেরকে এমনভাবে এনকারেজ করেছেন যে আমাদের মনে এই ব্যাপারে যত ধরনের কুটিলতা জটিলতা ছিল, আশা করি এরপরে সেটা আর থাকবে না।
তোমার নাম কি?
ঋদ্ধি দেওয়ান।
তোমার স্কুলের নাম কি?
রানী দয়াময়ী সরকারের প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, ধন্যবাদ। তুমি কোন গ্রেডে বৃত্তি পেয়েছিলে?
আমি এক গ্রেডে বৃত্তি পেয়েছিলাম।
এক গ্রেডে। মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার বৃত্তি পেয়ে কেমন লাগছে?
আমার বৃত্তি পেয়ে খুব ভালো লাগছে। আমি পরের বছর আবার বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করব।
আমি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ সরকারি স্কুল থেকে বৃত্তি পেয়েছি।
তুমি কোন গ্রেডে বৃত্তি পেয়েছিলে?
আমি ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি।
প্রতিভা বিকাশে আমাদের এই মাইজভান্ডারী ফাউন্ডেশন থেকে আয়োজিত এই বৃত্তিটা কিভাবে অবদান রাখবে বলে আপনি মনে করছেন?
অবশ্যই আমি প্রথমে ধন্যবাদ দিচ্ছি যারা এই বৃত্তির আয়োজক এবং যারা এটার সাথে সংশ্লিষ্ট তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিচ্ছি। আইসা প্রথম আমার মেয়ে বৃত্তি অংশগ্রহণ করছে, ইনশাল্লাহ চেষ্টা করব পরের বার দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আল নিসা। আমি লেকার্স অফ স্কুল অ্যান্ড কলেজের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, ক্লাস 9-এ উত্তীর্ণ হয়েছি।
আচ্ছা, তুমি কোন গ্রেডে বৃত্তি পেয়েছিলে?
আমি জেনারেল গ্রেডে বৃত্তি পেয়েছিলাম এবার, আর এটি সহ টোটাল আমি চারবার অংশগ্রহণ করেছি, চারবারেই আমি হচ্ছে বৃত্তি পেয়েছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এটার জন্য, এবং মাইজভান্ডারী ফাউন্ডেশনকেও আমি ধন্যবাদ জানাই এরকম সুন্দর সুন্দর ইভেন্ট করার জন্য, যেন আমাদের সৃজনশীলতা আরও বৃদ্ধি পাচ্ছে।
আমার নাম মাসফিয়া ইয়াসমিন মাইদা। আমি পঞ্চম শ্রেণীতে এবার ক্লাস 6-এ উত্তীর্ণ হয়েছি। আমি এবার জেনারেল গ্রেডে বৃত্তি পেয়েছি।
আচ্ছা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমি আসলে গাউসুল আজম মাইজভান্ডারীকে মানে আমার অন্তর থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের একটা পরীক্ষার আয়োজন করার জন্য, যে বাচ্চাদের মেধা বিকাশের জন্য। আমি চাই যে ভবিষ্যতেও যেন আমার মেয়ে যেন পরীক্ষা দিতে পারে, এরকম যেন আরও মানে পরীক্ষার ব্যবস্থা করা হয়।